ইয়ামাহা হেড, ওরে বাস! এই সেটটা ঢাকার বাইরে থেকে এক ভদ্রলোক নিয়ে আসে। মোসপেট ফুটা, মানে মোসপেট এমনভাবে বাস্ট হয়েছে, এই দোনো পাশেরই দোনো পাশেরই মোসপেট বাস্ট হয়েছে, সেই সাথে প্রিএমপ্লিফায়ার বোর্ডেও অনেক পার্টস পুড়ে গেছে। তো সেটটা এত হেভি ওয়েট যা আমার উঁচা করে কাজ করতে খুবই সমস্যা হয়েছে, মানে এত হেভি ওয়েট, এত হেভি সেটা, মানে কি বলে, এটা দিয়ে মোটামুটি একটা কনসার্টই করা যায় বলা চলে, কারণ যেই হেভি হেড এই একটা দিয়েই এনাফ। এই যে আমি একজনকে উঁচা করতে বললাম, একটা বয়স্ক লোকের, দেখেন ও একটু লড়াইতেও পারলো না, অথচ এই লোকটা ওই যে উপর থেকে আর নিচে মাল নামায় উঠায়, কিন্তু এটা একটু একটু লড়া দিতেও পারলো না, এত ওয়েট। তো কাজের জন্য আমি আছি, এই কথাটা আসলে অনেকেই আমার উপরে ভরসা করে নিয়ে আসে অনেক দূর দূরান্ত থেকে, আর উপরওয়ালারই কৃপা এটা যে আমি করতে পারি। আসলে আমি তো মানে নিজে কি একটা কাজ উঠাইতে পারলে নিজের কাছেও ভালো লাগে। তো যাই হোক, কাজের জন্য আমি আছি, সব ধরনের সাউন্ড সিস্টেম আমি সার্ভিসিং করি। এখন এটা বাজে আমি চেক দিতেছি, প্রত্যেকটা স্পিকার চেক দিলাম, এটা দিয়ে দেবো এখন, যার উনি নিয়ে যাবে উনিও খুব খুশি হবে যে যদি শুনে যে এই সেটটা হয়ে গেছে। তো কাজের জন্য আমি আছি সব ধরনের। উনি আরও একটা নিয়ে আসছে পাইনিয়ারের, ওইটাও আমি কমপ্লিট করে দেবো আশা করি, ওইটা এটার পরে ধরবো। তা এটা এতটাই ওয়েট যে এটা আনতে নিতে ওনার অনেক কষ্ট হয়েছে, এত ওয়েট, এত ওয়েট, মানে কি বলবো আর। ও এটা তো ইয়ামাহা না, আমি তো ভুল করছি, এর নামটা কি? আচ্ছা যাই হোক, আমি স্ক্রিনে নামটা দিয়ে দেবো রে। কাজের জন্য আমি আছি, সব ধরনের সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, সব ধরনেরই। আমার ঠিকানা একশো বিয়াল্লিশ বাই সি মেহেদী ইলেকট্রনিক্স। আমাদের সিরিয়ালে তিনটা একই নাম্বারের দোকান আছে, একশো বিয়াল্লিশ এ বি সি, আমারটা হচ্ছে সি একশো বিয়াল্লিশ মেহেদী ইলেকট্রনিক্স। আর আমি মাঝখানে কিছুদিন অসুস্থ ছিলাম, অনেকই সেট নিয়ে আমার দেখছি যে আমি ছিলাম না, তারা তো অবশ্যই কাজ করাবেই, এদিক সেদিক গেছে। তো ওনারা আসলে গেছে ঠিকই, কিন্তু ওনাদের কাজগুলো করতে পারে নাই। কারো সেট বইলে দিছে যেটা হবে না, এটার এই এই আইসি খারাপ, এই লাগবে সেই লাগবে, অনেক কিছু আর কি।
তাতে আর কি আর একটা সেট কিনা যায়। তো ওইভাবে সেটগুলা রিটার্ন নিয়ে গেছে। এক পর্যায়ে আমার ফোন দিছে, আমি অসুস্থ অবস্থায় আমার ফোন দিছিলাম, বলছে আমি সুস্থ হইলে নিয়ে এসেন। তো প্রত্যেকেই কম বেশি আমার কাছে আবার সেটগুলা নিয়ে আসছে, আমি কমপ্লিট করে দিছি। তো ওগুলার আর রিভিউ দিব না, কারণ আমি অসুস্থ হওয়ার আগে অনেক সেট ছিল। এই যে জিরো পয়েন্ট, এই যে দেখেন, এই যে জিরো পয়েন্ট থেকে এই যে ওইটা হলো উৎসব কাউন্টার, দোকানের সামনেই বন্ধন কাউন্টার, একেবারে সরাসরি আমার দোকান দেখা যায়। আর বর্তমানে রিসিভার এত পরিমাণের আছে, রিসিভার দিয়ে একেবারে ভরে গেছে। থ্রি ডিক্সের কাজ এখন মোটামুটি খুবই কম, কারণ এই এগুলাতে অনেক প্রতারিত হয়ে এখন মানুষ এই রিসিভারের ভিতরে ঢুকছে। তো যাই হোক, রিসিভারের মানটা যেন ভালো থাকে এটাই আমি আশা করি। আশা করব যাতে যারা রিসিভার কিনা বেচা করে তারা যাতে পাবলিকরে কম ঠকায়, কারণ ওই থ্রি ডিক্স কিন্তু মোটামুটি শেষ, এখন এই এই জিনিসগুলোই আছে। তো যাই হোক, কাজের জন্য আমি আছি, সবাই যেই কোনো সাউন্ড সিস্টেমের জন্য আমার কাছে আসতে পারেন। আর স্ক্রিনে তো আমার নাম্বার দেওয়া থাকবেই, ফোন দিয়ে আসবেন। আর বেলা বারোটার পরে আসবেন, যেই আসবেন বারোটার পরে আসবেন। অনেকে একটু তাড়াতাড়ি আইসা বইসা থেকে বিরক্ত হয়ে যাবেন, মানে বিরক্ত হওয়ার কোনো প্রশ্নই আসে না। এই জন্য আমি বলে দিই বেলা বারোটার পরে আসবেন, কারণ আমি নিজেই আসি বেলা বারোটার পরে। দোকান খুলে, আমার দোকান খুলে দশটার দিকে এগারোটার দিকে দোকান খুলে ফেলায়, দশটার মধ্যেই দোকান খুলে ফেলায়। তো অনেকে ঢাকার বাইরে থেকে আইসা মানে সেট রাইখা একটু রেস্ট টেস্ট করে এদিক সেদিক যায়। তো যদি সকালে আসেন কোনো সমস্যা নেই, আইসা বসে থাকতে পারবেন। কিন্তু আমারে মানে আমার সাথে মানে যোগাযোগ করতে হইলেই বেলা বারোটার পরে। এই যে কোনো সাউন্ড সিস্টেম নিয়ে আসেন, হেড নিয়ে আসেন, আর থ্রি ডিক্স ওয়ান ডিক্স যাই নিয়ে আসেন, কাজের জন্য আমি আছি। কারণ আমার আসতে একটু দেরি হয়, আমি অনেক একটু দূর থেকেও আসি তো আসি, আবার অনেক কাজের ঝামেলাও থাকে। সকালবেলা ঘুমের থেকে উঠা।